আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে কিন্তু দেখাবো আপনাদেরকে পেঁয়াজ বিক্রয়ের দৃশ্য। আর এটা হলো নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার চাঁচকৈড় হাট। আর আমি গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে মোহাম্মদ আল আমিন আপনাদেরকে এই ভিডিওটি উপহার দেব। আশা করি শেষ পর্যন্ত দেখবেন। অবশ্যই চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করে ফেলবেন এবং ফেসবুক থেকে দেখলে দ্রুত ফলো দিয়ে ফেলুন। তো চলুন চলে যাচ্ছি পেঁয়াজের হাট চাঁচকৈড় হাট।
দেখলো মনিটাইজেশন। এবার দাঁড়াও,
হবে তো সেট আপ করে দিছি হবিলে মানে,
ওই তো হয়ে গেছে, ওই দাগ বা কিছু লেখা নাই।
তা আমি সেট আপ করে দিছি হবিলে মানে।
খাইরুল কত যায় মিষ্টি খাওয়াবি আর ভাই আজকে 19 তারিখ হলো স্টার 50 পাওয়া আছে তোমার হলো 12, বুঝছো, 12.80। আর হলো ফেসবুক মনিটাইজেশন হলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টোটাল হলো 1 কেজি। কিন্তু 2600 আমি দেখি। তুমি পেঁয়াজ কিনো, আমি কিনতে বড় না না মনে পেঁয়াজ বড়
পেঁয়াজ চিনে না। হ্যাঁ কিনো, তুমি কিনো।
কয় মন আছে কে ভাই?
এটা বেশি নাই ভাই।
কুয়া কিনো।
এরপরের হাটে মার্কার নিয়ে আসবো।
আপনার এই দেখেন, আপনার দাম
কাকা কত বল দিচ্ছে দাম?
এগুলো 2600 2700 এরকম হচ্ছে ভাই বেসন।
বিছন তাই না? ভোজনের দাম কেমন আজকে?
ভোজনের দাম আজ হলে 3500 3600,
3500 3600 উপর বাজার। কত করে বেচলেন ভোজন?
3500 বেচছে ভোজন।
বাহ আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে আবার দাম একটু ফিরছে।
দাম একটু টান দিছে।
আসসালামু আলাইকুম কাকা, বেচছেন পেঁয়াজ? বেচেছেন? কত করে বেচলেন?
2700।
2700। বিছন ভোজন আনেননি?
এটাই ইয়া হয়েছে, পিছনে আশকা ঠিক আছে তো।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, যেমনটি শুনলেন আজকে পেঁয়াজের বাজার চাঁচকৈড় হাটে ভোজন পেঁয়াজ কত দামে বিক্রয় হয়েছে একদম সরাসরি আমি কিছু বলবো না, আপনাদেরকে শুনেছি। এবং বেসন পেঁয়াজ মানে বীজ পেঁয়াজ যেগুলো, সেগুলো কি দামে বেচা হচ্ছে আপনারা কিন্তু শুনলেন। তো অবশ্যই আইডিটি ফলো দিয়ে ফেলুন, আর ইউটিউব থেকে যারা দেখছেন আইডিটি সাবস্ক্রাইব করে ফেলুন খুব দ্রুত, তাহলে এরকম নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন প্রতিদিন বিভিন্ন ধরনের শস্য বিক্রয়ের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আজকের এই চাঁচকৈড় হাটের ভিডিওটি আপনারা দেখেছেন সবাই। আবার দেখা হবে পরবর্তী নতুন হাটে, সে পর্যন্ত সবাই অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফেজ। কেমন দাম হচ্ছে ভাই এগুলো?
ওই বিভিন্ন দাম কত হয়, 2600 2700।
2600 2700।